পুরনো গান ছিল লাগা চুন্দ্রী মেয়ে দাগ ছুপাও ক্যাসে রাজ্য সরকার নিজেই দাগি এখন সে নিজের দাগ লুকোতে পারছে না কারণ তারা এই শিক্ষক নিয়োগের দুর্নীতিতে দাগি অপরাধীর মতো আচরণ করছে শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশন স্কুল বোর্ড শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী গোটা ক্যাবিনেট তাহলে একটা দাগি সরকারের কাছ থেকে এর চেয়ে বেশি কি আশা করতে পারি আমরা

সেই জন্য ডবল ডবল ভাঙলো আগেও ব্রিজ ভেঙেছিল মরিতে এবং সেটা ধামাচাপা দেওয়া হয়েছিল পরে সেই কন্ট্রাক্টারকে আরো বেশি আপগ্রেড করে দেওয়া হয়েছিল তাকে বাঁচানো হয়েছিল এটাই তো নিয়ম সরকার হলে এরকমই হয় ডবল ইঞ্জিনিয়ার সরকারের ডাবল কাট আছে কতটা এই গ্যাংটা আগে শুভেন্দু গ্যাং চার ভাইপো মিলেছিল যখন আমাদের এখানে দু হাজার এগারো পনেরো পরে এই ধর্ষক লুটেরা চিটফান্ডের চোর গুন্ডা বদমাইস মাওবাদীদের নিয়ে যে লুটতরা যে রাজত্ব তৈরি করেছিলেন এবং কলেজগুলোতে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি থাকবে না সেখানে গুন্ডা সর্দাররা থাকবে তৃণমূল ছাত্র পরিষদের নামে সব দ্বারা থাকবে কলেজের ছাত্র ছাত্রী কেউ থাকবে না তাতে অভিষেক এবং শুভেন্দু এই সব টিএমসিপি যারা চল্লিশ বছরের পুরনো নেতা আছে তারা কারা এখন শুভেন্দু বখরা পাচ্ছে না বলে আমাদের রাজ্যে গণতন্ত্রকে শেষ করে কবরে পাঠাতে শুভেন্দু অভিষেক মমতা একইভাবে দায়ী মুকুল রায় কেমন নাম বলে না তার এখন শুভেন্দুর নামও বলবে না তোমরা কয়েকজন মিডিয়া শুধু একটু প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দেবে ছাব্বিশের নির্বাচন আছে এখানকার বিজেপি নেতারা অপদার্থ তাদের যেন লোকজন হবে না তারা জড়ো করতে পারবে না লোক এই জন্য মোদী আসবে তারপর দুদিন পরে দেখবে আবার অমিত শাহ অমিত শাহ আসবে কদিন আগে তাই হয়েছে প্রত্যেক মাসে আসবে তারপরে এরকম বিজয়বর্গীর মতো কিছু নেতারা আসবে আগে ছিল না তোমরা যাদেরকে পেছনে ছুটছিলে নতুন নির্বাচনের আগের নির্বাচনে কৈলাস পর্বত থেকে আসবে না তো এরকম গুহা থেকে পাহাড় থেকে ডিপপ্রিজ থেকে গোটা দেশে প্রায় সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন কর্মচারীদের সংযুক্ত কিষান মোর্চা মজদুর সংগঠন তারা কেন্দ্রীয় সরকারের মানুষ বিরোধী জনবিরোধী শ্রমিক এবং কৃষক বিরোধী বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে বিশেষত যে লেবার কোড চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে নতুন করে এখানে কাজের ঘন্টা মালিকরা নির্ধারণ করবে সেটা বারো ঘন্টা পর্যন্ত নিয়ে যাবে ইতিমধ্যে শুরু করেছে কৃষকের ফসলের দাম পাচ্ছে না কৃষক যে প্রতিশ্রুতি দিয়েছিলেন কৃষক আন্দোলনের সময় তার থেকে পেছন ফিরে গেছে সরকার বেকারি কাজ নেই অসংগত শ্রমিক ঠিকা শ্রমিক তাদের সামাজিক নিরাপত্তা কাজের নিশ্চয়তা খেত মজুরদের মজুরি সমান কাজে সমান মজুরি প্রশ্ন ন্যূনতম মজুরি প্রশ্ন এরকম অসংখ্য দাবি নিয়ে আর এস এস এর সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট যারা আছে তারা বাদ দিয়ে সবাই এই ধর্মঘট ডেকেছিলেন সব বামপন্থী দল তারা সমর্থন করেছিলেন আমরা দেখলাম অভূতপূর্ব সারা কেটে খাওয়া মানুষের লুটেরাদের বিরুদ্ধে সকাল থেকে বৃষ্টির মধ্যে ভিজে পিকেটিং হয়েছে অবরোধ হয়েছে ব্যাংক দোকান বাজার পরিবহন কল কারখানা স্বাভাবিক কাজকর্ম সেখানে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কি আমাদের রাজ্যে এমন অবস্থা হয়েছে যে পুলিশকে দিয়ে দুপুরে কলেজ খোলাতে হচ্ছে কলেজে গেট খোলাতে হচ্ছে যে পুলিশ যখন কলেজের মধ্যে ধর্ষণ হয় তার দেখা যায় না আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তৃণমূলের সরকার তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ তার একটা বড় অংশ নকাড়জনক ভূমিকা ছিল পরিষ্কার রাজনীতি মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট কথায় বলে না সেটাকে একটু ঘুরিয়ে বললে মোদির চেয়ে দিদির দরদ বেশি সেজন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে হামলা হয়েছে আক্রমণ হয়েছে সিপিআইএম কর্মীদের যারা বন্ধকে সফল করার জন্য রাস্তায় নেমেছিলেন তাদের শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে আশি বছরের মহিলাকে ছাড়েনি নিগ্রহ করেছে শারীরিকভাবে ধাক্কা দিয়েছে ফেলে দিয়েছে আপনারা দেখেছেন বংশিয়ারীতে এক অপদার্থ পুলিশ বসিয়ান আমাদের পার্টি কর্মীকে চর মেরেছে বিনা প্ররোচনায় শুধু ম্যাচও দেখানোর জন্য এরা আমরা হরিয়ানায় পুলিশ মহারাষ্ট্র পুলিশ দিল্লি পুলিশকে দেখতাম একজন ম্যাচিও হয় বেশি দিন তারা টেকে না যেন সিনেমার রিল বানাচ্ছে আজকে বিকেল চারটার সময় ওখানে প্রতিবাদ মিছিল হবে ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে প্রয়োজনে গোটা রাজ্যের সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে বীরভূমে পুলিশ নিজের মা বোনকে তৃণমূলের তৃণমূলে গুন্ডাদের হাতে জমা দিয়েছে তাদের নিরাপত্তাকে তাদের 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 সম্ভ্রমকে সম্মানকে আর পুলিশের উপস্থিতিতে তৃণমূল হামলা করেছে করেছে পুলিশ নিজে আক্রমণকারী ভূমিকা পালন বীরভূমের নানুরে আপনারা জানেন সামরিক প্রধান আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন এমএলএ পরিকল্পিত হবে সকালে যখন সভা শুরু হয়েছে পথসভা সেখানে ওখানকার গুন্ডা বদমাইশ তৃণমূলী আইএনটিউসি নেতা বাই নেম এফআইআর করা হচ্ছে আক্রমণ করেছে নিগ্রহ করেছে আমাদের নানুরে এরিয়া সেক্রেটারি আজগরকে রাস্তায় ফেলে এমন প্রহার করেছে বুকে পিঠে গোটা শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন এখন হাসপাতালে এত মরিয়া কেন তৃণমূল কার কাছে নম্বর তুলছে যখন গোটা দেশের মানুষ বিশেষত খেটে খাওয়া মানুষ গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ ছোট ব্যবসায়ী দোকানদার শ্রমিক কর্মচারীদের পাশে কৃষকের পাশে দাঁড়িয়েছেন এবং সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট পালন করছেন নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল দাঙ্গা আমার সময় যে পুলিশকে খুঁজে পাওয়া যায়নি ঘন্টার পর ঘন্টা ধর্ষণের সময় নিরাপত্তা গ্রেপ্তার করে না আজকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র যখন ধর্মঘট পালন করা হচ্ছে সেখানে তিন চারটি জেলা ছাড়া নির্বিচারে সর্বত্র তারা অ্যারেস্ট করেছে গ্রেপ্তার করেছে একটা অগণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে অন্যান্য বামপন্থী দলেরও কর্মীরা মানুষ শ্রমিক দিনমজুর তারা আক্রান্ত হয়েছে ছাত্র যুবরা মহিলারা ছাড় পায়নি এখন অনেককে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং রাজ্যের পুলিশ কড়ায় গন্ডা হিসেবে বুঝে নেবে আমরা মানুষ থেকে কিসের উৎপিল আসার তৃণমূল তো বোঝা গেল ছাব্বিশে নির্বাচনের আগে দিল্লির কাছে সাধু শাস্তি চেয়েছে কিন্তু পুলিশ তার কি দায় করেছে আমরা বলি দাঙ্গা আমার সময় পুলিশকে তৎপর হতে ধুলিয়ান থেকে মহেশতলা আমরা দেখেছি পুলিশ তখন নিশ্চুপ আমরা বলেছি গুন্ডাবদ দমন করতে যেটা তাদের কাজ তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত তখন সে পুলিশ চুপ কেস করতে পারে না আর গণতান্ত্রিক দেশে সম্মত ভাবে গণতান্ত্রিক উপায় প্রতিবাদ মানুষ সংগঠিত করছে তার উপরে হামলা করছে পুলিশ তার নিজের উর্দির সম্মান রাখতে পারছে না মানুষের রাগ ক্ষোভ যা বিজেপি সরকারের বিরুদ্ধে তা তৃণমূলের সরকারের বিরুদ্ধে এবং আজকে দাঁড়িয়ে রাজ্য পুলিশের উপরে দাঁড়িয়ে আগামী তিন দিন ধরে গোটা রাজ্য জুড়ে আমরা এই পুলিশের অতি তৎপরতা গুন্ডামি এবং মস্তানির বিরুদ্ধে আর বিজেপি দালালি করার জন্য তৃণমূলের বিরুদ্ধে ধিক্কার জানাতে সর্বত্র আহ্বান জানাচ্ছে ডিটেলস এ স্ট্রাইকের ব্যাপারে যারা আয়োজক সংস্থা ট্রেড ইউনিয়ন ফেডারেশন তারা তাদের প্রেস কনফারেন্স করে একটু পরে আপনাদের সব বিস্তৃত হবে বিস্তারিত জানিয়ে দেবে এর মধ্যে দাঁড়িয়ে আপনারা জানেন গত কদিন ধরে উত্তম রাজবংশী নিয়ে হঠাৎ মমতা বলেছেন বলে সংবাদ তৎপর্ত তৎপর হয়েছে সংবাদ মাধ্যমগুলো গত ডিসেম্বর মাসে মমতার পুলিশ আসামের করিমপুরের ট্রাইব্যুনালের হয়ে নোটিশ দিয়েছিল মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী জানতেন না ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে নোটিশ পশ্চিমবঙ্গে কুচবিহারের দিনহাটায় আর জানুয়ারি মাসে তাকে ঢাকা হয়েছে ছ মাস পরে মমতার ঘুম ভেঙেছে কারণ নামের মধ্যে রাজবংশী দেখেছে বলে প্রতিদিন বাংলা ভাষায় কথা বলে বলে দিল্লিতে পরিযায়ী পরি হরিয়ানায় উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে মহারাষ্ট্রে গুজরাতে তাদেরকে বাংলাদেশি বলে পুষব্যাক করা হচ্ছে এখন শুনলাম এতদিন পরে তিন মাস পরে একটা চিঠি দিয়েছে চিফ সেক্রেটারি আমাদের দেশের যে অর্থনীতি যে কাজের অভাব এবং সেখানে ইন্টারনাল মাইগ্রেশন অনেক বেশি বাড়ছে সংবিধান অনুযায়ী ইন্টারনাল মাইগ্রেশন দেশের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যায় আমাদের আলাদা রাজ্য আছে ইউনিয়ন অফ স্টেটস আলাদা ভাষা আলাদা ধর্ম আলাদা জাতিসত্তা এই জন্য সংবিধানে কেন্দ্রের এটা দেওয়া হয়েছে ইন্টারনাল মাইগ্রেশনে তাদের সামাজিক সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কেন্দ্র সরকারের আজকে কেন্দ্র সরকার ডাহাভাবে ফেল করেছে এবং প্রত্যেকটা রাজ্য তার জনপ্রতিনিধি এবং রাজ্য সরকার সাধারণত সেখানে ছুটে যায় কোনো ঘটনা ঘটে এখনো পর্যন্ত গুজরাটে এমনকি তেলেঙ্গানায় যখন আগুন লেগেছে ফ্যাক্টরিতে বিহার উড়িষ্যা তাদের রাজ্য সরকারের প্রতিনিধি গিয়েছে যেহেতু তাদের পরিযায়ী শ্রমিকরা সেখানে মারা গিয়েছেন পশ্চিমবঙ্গেরও মারা গিয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো হুঁশ নেই তাহলে এই যে তারা নিজের যে ডিউটি যেটা করার কথা শ্রমজীবী মানুষের জন্য সেখান থেকে সরে আসছে আর যারা মনে করেছিল আসামে ডিটেনশন ক্যাম্প ডি ভোটার্স এনআরসি এগুলো মুসলমানদের জন্য এখন উত্তম রাজবংশীর পরে দেখা যাচ্ছে যারা মতুয়া যারা রাজবংশী যারা আদিবাসী যারা তপশিলী যারা বিশত আনডকুমেন্টেড আমাদের দেশে গরিব অংশ প্রান্তিক মানুষ গ্রামীণ মানুষ তারা হচ্ছে আনডকুমেন্টেড কমিউনিটি বলেছিল যে কাগজ দেখাতে বলছে কাগজ দেখাবো না মুসলমানদের ব্যাপার এখন হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি বিহারি নির্বিশেষে সবাইকে বলা হচ্ছে কাগজ দেখাও যে দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীরা নিজের কাগজ ঠিক নেই ভোটারকে য়ারা সব বলছে কাগজ দেখাতে হবে গত ধরে ভোট দিয়ে আমরা এই নামে একটা প্রশ্ন করছি বিক্ষোভ চলছিল সেই সময় বর্ণালীপাধ্যায় সভাপতি আপনি পেয়েছেন আপনি ছবি দেখাবেন কিন্তু নামটা আপনি ঠিক করবেন সংবাদপত্র সংবাদটা ঠিক ঠিক রাখতে হয় ঠিক আছে এনি কোয়েশ্চেন বলে দিয়েছি প্লিজ আপনার প্রশ্নের মধ্যে ভুল আছে আমি উত্তর কি দেবো কোয়েশ্চেন প্লিজ তারপর তৃণমূল বলবে ওটা মহার ব্যক্তিগত ব্যাপার আমার দলের সঙ্গে সম্পর্ক নেই আমি তৃণমূল দল এবং রাজ্য সরকারের দায় এবং দায়িত্বের কথা বলছি কেন্দ্র সরকারের দায় এবং দায়িত্বের কথা বলছি বিজেপি এবং সাং পরিবারের ঘৃণ্য এই এদেশের মানুষের বিরোধী মনোভাবের কথা বলছি তোমার প্রশ্নের মধ্যে আবার একটা ভুল আছে বিরোধী বিজেপি বিরোধী করতেই জানলে কোন বইতে লেখা আছে এই রাজ্য সরকার এই ধরনের রাজ্যের শাসক দল এ রাজ্যে মমতা পিসি ভাইকো তারা বিজেপি বিরোধী করতেই জানলে তুমি প্রশ্নটা করো তুমি আগে থেকে একটা সার্টিফিকেট দিচ্ছ কেন আজকাল বেদ দেদার এসসি এসটি ও বিসি এসব নকল সার্টিফিকেট ইস্যু হয়েছে আবার সংবাদপত্র দিয়ে সার্টিফিকেট দিয়ে দেয় বিজেপির নীতিগত প্রশ্নে তৃণমূলের অবস্থান একই জায়গায়

বিজেপির সর্দি হলে মমতা ব্যানার্জি টেম্পারেচার লাগান নিজের থার্মোমিটার লাগান টেম্পারেচার দেখার জন্য একই অঙ্গে কত রূপ দেখবে আর এর অনেক সংগঠন আছে হাজার খানে তার বিভিন্ন নাম আছে কখনো নামে করে কখনো বেনামে করে আজকে ধর্মঘটের প্রমাণ করছে তুই গতকালে খবর বলছিস